Maximum temperature recorded at our Alipore Observatory is 41.3। তার মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার 41.3 থেকে নিচে যাচ্ছে না, তার মানে আজকেও আপনার হিট ওয়েভ। কারণ that is the fourth spell in this year. আপনারা যেটা জানতে চাইছিলেন, যেটা আমি কালকেও বলেছি, আমি দাঁড়ান আমি দেখছি যে অ্যাজ পার রেকর্ড আর কি কলকাতাতে কি এবছরটাই সব থেকে, আমি আপনাদের জানাচ্ছি, এক মিনিট। এই দেখুন, নো এর আগেও আছে ভাই, নাম্বার অফ স্পেস 1 1 3, এখানে আমাদের হ্যাঁ ইয়েস, এবছরে 4টে হয়ে গেল। এর আগে কিন্তু কখনো 4টে স্পেল হয়নি। 2098 সাল থেকে,
2098।
I am sorry, 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি, সেই রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসের নাম্বার অফ হিটওয়েভ স্পেলস সবসময় আপনার 4-এর নিচে থেকেছে, কিন্তু এই বছরে অলরেডি কিন্তু 4টে স্পেলস হয়ে গেল। হ্যাঁ,
এই চারটে স্পেলে কটা কদিন হচ্ছে টোটাল
2 আর 3 5 আর 2 7, টোটাল 9 ডেজ হয়ে গেল।
আজকে নিয়ে?
আজকেরটা নিয়ে 9 ডেজ হবে।
And this thing will continue.
সেটা তো হ্যাঁ, আমরা তো ফোরকাস্ট তো আছে কন্টিনিউ করা আর কি, ফোরকাস্ট তো কন্টিনিউ আছে।
It will set a new record for
মানে ফোর্থ স্পেলটা এখনই ভাঙছে না,
ফোর স্পেলটা আজকে হচ্ছে, ফোর স্পেল চলছে, কালকে থেকে শুরু হয়েছে।
কালকে থেকে শুরু হয়েছে।
এর আগে 98 থেকে 23 পর্যন্ত টানা কতগুলো হিট রেকর্ড ছিল?
বলছি দেখুন, 98 সালে, আমি এগুলো খালি এপ্রিল বলছি, হ্যাঁ, 98 সালে এপ্রিল মাসে কোনো রকম আপনার হিটওয়েভ ছিল না, 2002 তো ছিল না, 2004-এ এপ্রিল মাসে আপনার হিটওয়েভের স্পেল ছিল।
হ্যাঁ, এপ্রিল একদম,
2004-এ আপনার 2004 না, I am very sorry, this is 2009, 2009-তে আপনার হিটওয়েভের স্পেল বেশ কয়েকটা ছিল। একটা স্পেল ছিল 19, 20, 21, 22 এপ্রিল, একটা স্পেল ছিল 25, 26, 27, 28, মানে দুটো স্পেল ছিল এপ্রিল মাসে, দুটোই 4 দিন 4 দিন করে 8 দিন, 4 দিন স্পেল, মানে বেশ বড় স্পেল ছিল।
মানে দুটো ছিল।
তারপর 2010-এ আপনার একটাই স্পেল ছিল 10 তারিখ এবং 11 তারিখ এপ্রিলে।
আর 2014 সালে আপনার একটা স্পেল ছিল 24, 25, 26, 27, 28, 5 দিনের একটা স্পেল ছিল। আর আরেকটা স্পেল ছিল 17 থেকে 22 দিন, এই সরি সেটা তো হ্যাঁ সেটাও আপনার নো সরি এটা মে মাসে 5 দিনই অনলি।
এটা কোন সাল বলছি? এটা 5 দিন।
এটা হচ্ছে 2014 সালে 24শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত আপনার স্পেল ছিল 5 দিনে। তারপর 2016 সালে আপনার ছিল 2016-তে 10, 11, 12, 13 একটা স্পেল ছিল, তার মানে ওটা কতদিন হলো, 4 দিনের স্পেল ছিল। 2016-তে আর একটা স্পেল ছিল 15, 16, দুদিনের স্পেল ছিল। আর একটা ছিল আপনার 23, 24, 25, 3 দিনের স্পেল ছিল। তার মানে টোটাল আপনার ছিল 3 দিন, 3 দিন, 3 আর 4 7 আর 2 9 দিনের স্পেলটা, টোটাল ডিউরেশন ছিল 9 দিন, ঠিক আছে। তারপরে আপনার চলে এলো এপ্রিল মাসের, তারপরে আপনার 2021-এ তারপরে আমরা পেয়েছি এপ্রিল মাসে হিটওয়েভ 2021-এ 26, 27 এপ্রিলে আমরা পেয়েছিলাম একটা স্পেল। 2022-এও একটাই স্পেল পাই 25 এবং 26শে এপ্রিল। 2023-এ আমরা দুটো স্পেল পেয়েছি, সেটা হচ্ছে 15, 16, 17, 18 একটা 4 দিনের স্পেল এবং আর একটা 20 আর 21 এপ্রিল দুদিনের স্পেল পেয়েছি। আর 2024 সালে অলরেডি আজকে গতকাল থেকে যেটা শুরু হয়েছে সেটা নিয়ে আপনার 4টে স্পেল হয়ে গেল আর কি। তার মানে নো ইয়েস, আপনি যদি নাম্বার অফ স্পেলস বলেন তাহলে 98 সাল থেকে শুরু করে এটা হচ্ছে হায়েস্ট নাম্বার অফ স্পেল।
এবং চার দফা এটা আগে কখনো হয়নি।
তবে কথা হচ্ছে টোটাল ডিউরেশনটা যদি আপনি বলেন তাহলে কিন্তু হায়েস্ট হচ্ছে 2 আর 3 5 আর 2 7, it is coming to be 9, 9 থেকে বেশি কিন্তু টোটাল ডিউরেশন এর আগেও আছে আর কি, ঠিক আছে। তো এই হিসেবে আপনি বলতে পারেন এটা একটা ছোটোখাটো রেকর্ড।